তো সেদিন আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেছিলাম ভিরিঙ্গি শ্মশানকালী মায়ের মন্দির। তোমরা হয়তো অনেকে এই মন্দিরটাকে গেছো বা চেনো, জানো। আমি কিন্তু সেদিন প্রথম গেছিলাম এই মন্দিরটাকে। আর এই ভিডিওটা হচ্ছে রথের পরের দিন, বিপত্তারিণী পুজো ছিল যেদিন, সেদিনকে। তো দেখো, মন্দিরে ঢোকার সাথে সাথে ভিড় দেখতে পাচ্ছ, যেহেতু বিপত্তারিণী পুজো ছিল সেই জন্য পুজো করতে এসেছিল অনেক মানুষজন। সেদিন ঘুম থেকে উঠে হুট করে মাধবী বলল, চলো শ্মশানকালী মায়ের মন্দির থেকে তোমাদেরকে ঘুরাই নিয়ে আসি। দিয়ে পরে আমরা বললাম, ঠিক আছে চলো তাহলে। সেরকম কোনো প্ল্যান করে যাই নাই, তাই আর পুজোও দিই নাই। আর পুজো দিতাম যদিও, আমার একটা বান্ধবী আছে রাখি, ও বলেছিল যে আমরা সবাই মিলে পুজো দিতে যাবো একসাথে, সেই জন্য সেই কথাটা মাথায় রেখে আমি আর সেদিন পুজো দিলাম না। ভাবলাম আরেকদিন আসবো, সেদিন সবাই মিলে আমরা পুজো দিয়ে যাবো মায়ের কাছে। তো আজকে শুধু মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর কি যে ভালো লাগছিল কি বলবো, এত ভিড়, কত মানুষজন দেখছো, মনে হচ্ছে যেন সে মেলা বসেছে ছোটোখাটো। তারপর এখানে বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা যেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি, তো সেরকম কিছু খাই নাই, মানে কিছুই খাই নাই বলতে গেলে। সেই জন্য মাধবী বললো, চলো তোমাদেরকে মীরাবাই থেকে চা খাওয়াই নিয়ে আসি। এই মীরাবাইটাও আমি মাধবীর ফোনেই দেখেছিলাম, মাধবী ভিডিও করে বলেছিল মীরাবাই এসেছি চা খেতে। তো অনেক ভিডিওই দেখতাম মাধবীর কাছ থেকে। যাই হোক, মাধবী সেদিন বললো চলো যাই, তখন আমরা এক পা তুলেছিলাম, বললাম ঠিক আছে চলো। সবাই মিলে হালকা করে চা খাওয়ার পর আমরা চলে এসেছিলাম দুর্গাপুর স্কন। আর স্কনটা যে এত শান্তির জায়গা, সেটা তোমরা না গেলে জানতেই পারবে না, আমিও জানতাম না, যাওয়ার পরে জানতে পারলাম। তো যাই হোক, এই এমনিতে জায়গাটা এত সুন্দর, আমার তো একদম কি বলবো, আর ঘর আসতে মন করছিল না।
আমি এর আগেও একবার গেছিলাম, কিন্তু যেহেতু বেশি রাত হয়ে গেছিলো সেজন্য তখন বন্ধ করে দিয়েছিল। তো এইবারে কিন্তু একদম সকাল সকাল চলে এসেছি। আর আজকে ভেতরে ঢুকে তোমাদেরকে একদম সব কিছু দেখাবো, আর আমিও নিজে দেখবো সব কিছু। তো চলো এখন ভেতরে যাই। এই যে ইস্কনটার ভেতরে ঢুকেই প্রথমে তোমরা এই জায়গাটা পাবে, এই জায়গাটাও খুবই সুন্দর।
তারপরে চলো ইস্কনের ভেতরে যাই। আর এই যে দেখো ভেতরটা কত সুন্দর, আর এখানে এত শান্তি কি বলবো। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম সবাই মিলে।
তারপরে ভিডিও না করলেই লয়, তাহলে তোমরা তো জানতে পারবে না, সেই জন্য ভিডিওটা আমার করা, নাহলে আমার কোনো ইচ্ছে ছিল না ভিডিওটা করার। এত শান্ত, আমার ওখানে মনে হচ্ছিল আরও অনেকক্ষণ বসি, কিন্তু একটু লেট হয়ে যাবে, আর আরও অনেক জায়গা ঘুরবো। মাধবী বললো চলো আজকে তোমাদেরকে একদম ঘুরাইই নেবো মনের সুখে। তাই জন্য ভাবলাম ঠিক আছে, তাহলে যেহেতু ঘুরবো তাহলে বেশি লেট করে লাভ নাই, বাড়ি যেতে হবে, আমরা তো খাই নাই কিছু, খেতেও হবে, সেই জন্য আমরা বাইরে চলে এলাম।
তারপর আমরা ইস্কন থেকে সোজা চলে এলাম আকবর রোড। আর এখানে যে এত সুন্দর রথের মানে প্যান্ডেল করেছিল রথের জন্য, আমি এগুলো জীবনে প্রথমবার দেখলাম, আগে কোনোদিন আমি দেখি নাই, আসিই নাই তো কী করে দেখবো। আর আমাদের ওই সাইডে এরকম কিছু হয় না, গ্রামে থাকি তো, গ্রামে সেরকমভাবে বড় করে কিছুই হয় না।
বান্ধবীর বাড়ি এসে গেল, সব দেখে নিলাম। যাই হোক, যা ইচ্ছে ছিল সব পূরণ হয়ে গেল। আর এই যে দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে, মনে হচ্ছে যেমন সে দুর্গা পুজোতে প্যান্ডেল করে না, অমনি লাগছিল। আমি প্রথমে ভেবেছিলাম বাবা দুর্গা পুজোর প্যান্ডেল এখন এত তাড়াতাড়ি করে দিচ্ছে,
দিয়ে মাধবী বলল না না, এটা রথের জন্যই করেছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।